অ্যাড করছি পঞ্চাশ গ্রামের মতো চিনি। চিনিটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ পায়েসটা একটু হালকা মিষ্টি করবো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটি চটজলদি পায়েস বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। হঠাৎ যদি পায়েস খেতে মন যায় এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কত সুন্দর এবং সুস্বাদু পায়েস বানানো যায়, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি বানাবো ছানার পায়েস। ছানার পায়েস বানানোর জন্য এখানে এক লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি। দুধ থেকে কীভাবে ছানা কাটানো হয় সে ভিডিওটা আমি অনেকবার দেখিয়েছি, সেই জন্য আজ দেখালাম না। আপনাদের যদি জানার প্রয়োজন হয় আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এখানে নিয়েছি ছানা, নিয়েছি একটা দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট, এখানে আছে কিশমিশ, পেস্তা আর দুটো এলাচ নিয়েছি, হাফ লিটার ফুল ক্রিম দুধ, পঞ্চাশ গ্রামের মতো চিনি, একটু গাওয়া ঘি। তো প্রথমে ছানাটা খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, ছানাটা খুব ভালো মতো মেখে দিয়েছি, ছানার মধ্যে কোনো লাম্পস বা দানা নেই। চলুন এবারে পায়েস বানানো শুরু করি। পায়েস বানানোর জন্য গ্যাসের ওখানে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। কড়াইটা গরম হয়ে গেছে, গাওয়া ঘিটা গলে যাক। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম হাফ লিটার দুধ। বন্ধুরা, দুধটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গরম দুধে এই যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম দশ টাকার প্যাকেটে, দুধটা আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। তাহলে কী হবে, দুধটা ভালো মতো ঘন হয়ে যাবে, পায়েসের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেস্তা। এগুলো আমি মাঝে মাঝে কেটে দু টুকরো করে নিয়েছি। দুটো এলাচ নিয়েছি, এলাচগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তাহলে পায়েসটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনি চাইলে গুঁড়ো এলাচও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি এখানে কাজু ব্যবহার করছি না, আপনি চাইলে কাজুও দিতে পারেন। অবশ্য কাজুটা একটু ভেঙে থেতো করে দেবেন, তাহলে পায়েসের সাথে খুব ভালো মতো মিশে যাবে। এখানে অ্যাড করছি পঞ্চাশ গ্রামের মতো চিনি। চিনিটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ পায়েসটা একটু হালকা মিষ্টি করবো। তারপরে যে ছানাটা মেখে রেখেছি, ছানাটা আস্তে আস্তে তিন চারবারে দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছানাটা দুধ এবং অন্য উপকরণগুলোর সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি, কিন্তু পায়েসটা একটু ঘন বানাবো। এখন এটা একটু লিকুইড ভাব আছে, জন্য চার পাঁচ চার পাঁচ মিনিট ধরে ক্রমাগত নাড়াচাড়া করে পায়েসটা রান্না করে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আমার ছানার পায়েস রেডি হয়ে গেছে। একটা বাটিতে আমি এটা নিয়েছি, একটা সার্ভিং বলে ট্রান্সফার করে নিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি আমি একটু কেশর। পায়েসটা রান্নার সময় এক পিস কেশর দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। দেখুন বন্ধুরা, চটজলদি কত সুন্দর পায়েস বানিয়ে খাওয়া যায় বাড়িতে থাকা উপকরণ দিয়ে। আপনার অবশ্যই বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই ধরনের পায়েসের রেসিপি বানাবেন, ফ্যামিলি মেম্বারদেরকে খাওয়াবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, কারণ আমি যখন নতুন কোনো রেসিপি বানাবো তার আপডেট সবার প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। ধন্যবাদ।